তোমরা সকলেই আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে যে Philosophy দর্শন বিষয়ের মডেল সেটের আনসার কবে আসবে। তবে ইতিমধ্যে তোমাদের অপেক্ষার অবসান হলো, নিয়ে চলে এসেছি Philosophy 4th semester model set 1-এর সমস্ত প্রশ্নের উত্তর একটি ভিডিওতে। অর্থাৎ সাংকেতিক লজিক থেকে শুরু করে কন্টেম্পোরারি এবং ভারতীয় চিন্তাধারা, ওয়েস্টার্ন লজিক থেকে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখে নিচ্ছি দাগ নম্বর ওয়াইজ প্রত্যেক প্রশ্ন, লজিক থেকে শুরু করে বড় কোশ্চেন, ছোট কোশ্চেন, সব কোশ্চেনের উত্তর আমরা এই ভিডিওতে পেয়ে যাব। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলে আসছি আমরা মূল ভিডিওতে, আর ভিডিওতে অবশ্যই একটি ছোট্ট লাইক দিতে ভুলবে না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি বিভাগ কয়ের প্রশ্নের উত্তরগুলি Philosophy দর্শনের মডেল সেট 1-এর বিভাগ কয়ের, যেখানে তোমার 2 মার্কের কোশ্চেন লিখতে হবে, লজিক থাকবে, তাছাড়া তোমাদের প্রশ্ন সংজ্ঞা আকারেও থাকবে। যেগুলি তোমরা পারবে সেগুলি অ্যাটেন্ড করবে, লজিক পারলে লজিক অথবা সংজ্ঞা পারলে সংজ্ঞা, অথবা মিক্সড করেও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নাই। ডবল 2x ফর্মুলায় কোশ্চেন থাকবে, অর্ধেক কোশ্চেন তোমাদের লিখতে হবে। তাহলে দেখো, প্রথম কোশ্চেন বলা হয়েছে সত্তাপেক্ষ এর একটি দৃষ্টান্ত দাও। তাহলে দেখো, সত্তাপেক্ষ বচন কাকে বলে সেটা আমরা দেখে নিচ্ছি। যে যৌগিক বচনের সত্যমূল্য তার অঙ্গবচনগুলি সত্যমূল্যের দ্বারা নির্ধারিত হয় তাকে সত্তাপেক্ষ বচন বলে। দৃষ্টান্ত কি দিবে? পি ডট কিউ, এটি হচ্ছে একটি সংযোজিক বচন। এখানে পি ও কিউ এর মানের উপর পুরো বচনের মান নির্ভর করে, তাহলে আমরা বলে দিতে পারি। অথবা তোমরা এভাবে বাক্য আকারে লিখতে পারো যে যদি রাম আসে তাহলে শ্যাম আসবে, তাহলে এক্ষেত্রে রাম আসবে এবং শ্যাম আসবে, ঠিক আছে? এভাবেও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নাই বাক্য আকারে। বি নম্বর কোশ্চেনে বলা হয়েছে দেখো, ধ্রুবক বলতে কি বোঝো? প্রতীকী যুক্তিবিজ্ঞানে যে চিহ্ন বা প্রতীকগুলির অর্থ সর্বদা স্থির থাকে, যা বচনের আকার গঠনে সাহায্য করে, তাদের ধ্রুবক বলে। উদাহরণ কি? ডট, ভেল, হর্ষু, এভাবে দিতে পারো। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে সি নম্বর, দেখো পি ভেল কার্ল পি এর সত্য মূল্য কী হবে? তাহলে এটি হচ্ছে একটি শতসত্য বচনাকার, এর সর্বদা সত্যমূল্য কী হবে? সত্য হবে। কিভাবে? তোমরা এভাবে ছক আকারে করতে পারো। তাহলে প্রথমে কি দিবে? একটা পি দিবে, ঠিক আছে? তারপরে হচ্ছে কি কার্ল পি, তারপরে কি দিবে? সমস্ত বচন পি ভেল কার্ল পি, এভাবে করবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা জানি প্রথমে কি লিখবো? টি, তারপরে এফ, তারপরে কি লিখবো? এখানে এফ যেহেতু উল্টো, তারপরে টি, ঠিক আছে? তারপরে এখানে কি লিখবে? টি হয়ে গেল, এখানেও টি হয়ে গেল, বোঝা গেল? তার মানে এটি হচ্ছে একটি শতসত্য বচনাকার, বোঝা গেল সূত্র অনুযায়ী। তাহলে পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি, ডি এর সমার্থ এর সত্য সারণী অঙ্কন করো, ঠিক আছে? বলা হয়েছে দ্বিপ্রাকল্পিক বচনের সত্য সারণী তোমাদের অঙ্কন করতে বলা হয়েছে। তাহলে দেখে নাও, দ্বিপ্রাকল্পিক বচন সত্য সারণী আমরা অঙ্কন করেছি, এটা হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচনের সত্য সারণী, বোঝা গেল? পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি বিকল্প কি। তাহলে দেখো, বিকল্প বলতে বোঝানো হয় যে বৈকল্পিক বচনের অন্তর্গত বচনের অঙ্গবচনগুলিকে কি বলা হয়?
বিকল্প বলা হয়। যেরকম উদাহরণ বলা হচ্ছে পি ভেল কিউ, বচনে পি এবং কিউ হলো দুটি বিকল্প, এভাবে লিখতে পারো অথবা তোমরা বাক্য আকারেও লিখতে পারো। তারপরে এফ নম্বর বলা হয়েছে দেখো, যদি পি সত্য হয় তাহলে পি ডট কার্ল পি এর সত্য মূল্য কী হবে, সত্য সারণী অঙ্কন করে দেখাও। তাহলে বুলীয় লিপি কী হবে, আয় বচনের আমরা বুলীয় লিপি দেখি, যেহেতু এটা কী হবে S P not equal to 0, দেখে নাও S P not equal to 0। পরবর্তী কোশ্চেন দেখো এইচ নম্বর, বচনটির বুলীয় ভাষ্য দাও, ভূত নেই, তাহলে ভূত নেই এর যৌক্তিক আকার কী হবে, ই বচন হবে, কোনো ভূত নয় অস্তিত্বশীল, ঠিক আছে, এটা তোমাদের বাক্যে আগে পরিণত করে নিতে হবে। তারপরে বুলীয় লিপি এভাবে লিখবে যে এস is equal to 0, অর্থাৎ ভূত নেই, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে তোমাদের বুলীয় লিপি। ভেনচিত্র অঙ্কন করতে বলা হয়নি, ভেনচিত্র অঙ্কন করতে বলা হলে আমরা ভেনচিত্র অঙ্কন করতাম। পরবর্তী কোশ্চেন দেখে নাও, ভেনচিত্র অঙ্কন করতে বলা হয়েছে দেখো কোনো কিছু নিরাপদ ও উত্তেজক নয়, তাহলে এর যৌক্তিক আকার কী হবে, ই বচন হবে, দেখে নাও কোনো বস্তু এস নয় উত্তেজক পি, ঠিক আছে, তাহলে বুলীয় সমীকরণ কি হবে, S P is equal to 0। তাহলে এবার আমার এর ভেনচিত্র অঙ্কন করতে হবে। তাহলে ভেনচিত্র অঙ্কন কীভাবে করব আমরা জানি, ভেনচিত্র অঙ্কন নিয়ম করার হচ্ছে S P is equal to 0, তার মানে এটা একটা হবে, একটা এটা হবে, ব্যাস এভাবে ঘিরে দাও, ঠিক আছে। তাহলে এর মিডিল অংশে যেহেতু এসপি মিডিলে থাকে তাহলে এখানে একটা ছায়াবৃত্ত অঙ্কন করতে হবে, বোঝা গেল? তাহলে মিডিলে কি হবে, এর হবে এই অংশটা হবে কি এসপি, বোঝা গেল? ছায়াবৃত্ত যেহেতু ইট is equal to 0 রয়েছে, যদি not equal to 0 থাকতো তাহলে আমরা কি করতাম, মাঝখানে আমরা কি করতাম ক্রস চিহ্ন দিতাম, বোঝা গেল? তাহলে ক্রস চিহ্ন হবে না, এখানে ছায়াবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে পরবর্তী কোশ্চেন আমরা চলে আসছি, দেখে নিচ্ছি পরবর্তী কোশ্চেন। চিত্র অঙ্কন করো সকল এস অ এস হয় অ পি, ঠিক আছে। তাহলে যৌক্তিক আকার কি হবে, সকল অ এস হয় অ পি, ঠিক আছে। তাহলে বুলীয় সমীকরণ দেখে নাও, আমরা এ বচনের সমীকরণ জানি কি, এ বচন হয় S P bar is equal to 0 হয়, ঠিক আছে। এটা হচ্ছে মূল বচন। তাহলে মূল বচনে যেহেতু অ থাকে, অ এর জন্য একটা উপরে বার, আর একটা হচ্ছে পি এর আগে একটা অ রয়েছে, তাহলে আর একটা অ এর জন্য আর একটা বার, তাহলে দুটো বার কেটে যায়। দেখো দুটো বার কেটে গিয়ে কী হবে আমাদের S bar P is equal to 0, ঠিক আছে। দেখে নাও এই যে দেখো উত্তর S bar P is equal to 0 অথবা P S bar is equal to 0, এভাবেও লিখতে পারো। তাহলে এর আবার ভেন চিত্র অঙ্কন করতে হবে আমাদের। তাহলে ভেন চিত্র অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। আমি এখানে ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি, দুটি পরস্পর সাথে বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে S P bar is equal to 0, তাহলে এখানে আমরা দুটো আঁকবো, ঠিক আছে। এই যে অঙ্কন করে নিলাম। তারপর বলা হচ্ছে কি S P bar is equal to 0, তার মানে এই ঘরটা, এটা যদি এস হয়, এটা যদি পি হয়, তাহলে এখানে কি হবে এস বার পি, তার মানে এই ঘরটা, ঠিক আছে, এই ঘরটা হবে তোমার কি S P bar is equal to 0। যেহেতু 0 রয়েছে তাই ছায়াবৃত্ত অঙ্কন করতে হবে। পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি, বিভাগ ক্ষয়ের মান।
শতসত্য বচনাকার দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো। তাহলে শতসত্য বচনাকার কাকে বলে দেখে নাও। যে বচনাকারের অঙ্গবচনগুলি সত্যমূল্য সত্য বা মিথ্যায় যাই হোক না কেন, বচনটির নিজের সত্যমূল্য সর্বদা সত্য হয়, তাকে কি বলবো? শতসত্য বচনাকার। দৃষ্টান্ত দিয়ে দিবে একটা উদাহরণ দেখে নাও, পি ভেল কার্ল পি। তাহলে এখানে তোমরা ব্যাখ্যা দিবে যে এখানে পি হচ্ছে সত্য হলে কার্ল পি মিথ্যা হবে, আবার পি মিথ্যা হলে কার্ল পি সত্য হয়। তাহলে বৈকল্পিক নিয়মের অন্তত একটি বিকল্প সত্য হলেই সে বচনটি কি হয়? সত্য হয়। তাই এটি হচ্ছে একটি সর্বদা সত্য বচন। বোঝা গেল? এইভাবে লিখে দিলেই তোমরা 2-এ 2 পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পরবর্তী কোশ্চেন আমরা চলে আসছে, একটি শত মিথ্যা বচনাকারের উদাহরণ দাও। তাহলে শত মিথ্যা একইভাবে তোমরা লিখবে, যে বচনাকারের সত্যমূল্য সর্বদা মিথ্যা হয় তাকে কি বলবো? শত মিথ্যা বচনাকার। তাহলে উদাহরণ এইভাবে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে একইভাবে তোমরা ব্যাখ্যাটা দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে তোমরা কি লিখবে যে উপরের একটি বচনে আমরা দেখতে পাচ্ছি যে যদি পি সত্য হয়, ঠিক আছে, পি যদি সত্য হয় তাহলে কার্ল পি কী হবে? মিথ্যা হবে। তাহলে যদি প্রথমটা সত্য হয় টি, ঠিক আছে, তাহলে ডট রয়েছে আর এখানে হচ্ছে এফ হবে, তাহলে টি এফ এ কী হয় আমরা জানি এফ হয়, বোঝা গেল? তাহলে সেক্ষেত্রে বচনটি কি হচ্ছে? মিথ্যা বচন হচ্ছে। এটা তোমরা ব্যাখ্যা আকারে তোমাদের লিখে দিতে হবে। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে যে নিচের বচনাকারটির সত্য, তাহলে কি সত্য মূল্য আমাদের নির্ণয় করতে হবে সত্য সারণীর সাহায্যে, ঠিক আছে? তো দেখে নিচ্ছি কি প্রথমে রয়েছে আছে গ্রাহক সংখ্যা আমরা যদি লক্ষ্য করি তাহলে একটি কেবলমাত্র গ্রাহক রয়েছে, কিন্তু তাদের নির্দেশক এবং ফলস্তম্ভটা একটু বড় হবে, ঠিক আছে? দেখে নাও। তাহলে প্রথমে যেহেতু গ্রাহক সংখ্যা একটি, তাহলে আমাদের ঘর কটি হবে? দুটি। দেখে নাও, একটি দুটি ঘর, ঠিক আছে? এবার আমরা পি এর ঘর আলাদা করব, কার্ল পি এর ঘর আলাদা করব, তারপরে আবার এই বচনটির একটা আলাদা করব, এই বচন আকারের একটি আলাদা করব, তারপরে একবার পুরো বচনটার ফলস্তম্ভ বের করব, ঠিক আছে? তাহলে আমরা দেখে নিচ্ছি একইভাবে। প্রথমে আমরা দেখছি যে টি এর উল্টো কি হচ্ছে এফ, আবার এফ এর উল্টো টি, বোঝা গেল? আবার পি ভেল কার্ল পি, তাহলে পি ভেলের সূত্র আমরা জানি টি এফ এ কি হয়? টি হয় ভেলের সূত্র অনুযায়ী, আবার এফ টি এ কি হয়? টি হয়। এবার আমরা দেখব ডটের সূত্র, তাহলে পি ডট কার্ল পি, তাহলে এইটা আর এইটা আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে ডটের সূত্র অনুযায়ী একটি যদি বচন মিথ্যা হয় তাহলে সেই সম্পূর্ণ বচন মিথ্যা হয়ে যায়। তাহলে দেখে নাও যে টি এফ এ কী হবে? এফ হবে। তারপরে আবার এফ টি এ কী হয়? এফ হয়, বোঝা গেল? আবার একইভাবে এবার আমরা ভেলের সূত্র প্রয়োগ করব এই সারণী আর এই সারণী থেকে, অর্থাৎ এই স্তম্ভ আর এই স্তম্ভ থেকে। তাহলে দেখে নাও প্রথমে রয়েছে কি এখানে ভেলের সূত্র, তাহলে ভেলের সূত্র টি আর এফ কি হয়? টি হয়। আবার টি আর এফ কি হয়? টি হয়। অতএব এই বচনটি হচ্ছে একটি শতসত্য বচনাকার, বোঝা গেল?
শতসত্য বচন। এভাবে তোমরা লিখে দেবে সিদ্ধান্ত প্রদত্ত বচন আকারটি হয় শতসত্য, এভাবে লিখে দিলে ব্যাস এনাফ। এবার পরবর্তী কোশ্চেন আসছি, দেখে নাও, বচন আকারটি সত্যমূল্য নির্ণয় করো। তাহলে দেখো কি বলছে, কেউ যদি অহিংসক হয় তবে মনে শান্তি আসে। তাহলে ধরি পি হচ্ছে কেউ অহিংসক হয় আর কি হচ্ছে মনে শান্তি আছে, তাহলে সাংকেতিক আকার কি হবে দেখে নাও, প্রাকল্পিক বচনের পি হর্ষু কি হবে, কিউ হবে। তাহলে দেখে নাও সত্য সারণী কীভাবে বের করব, এর সত্য সারণী আমরা জানি প্রাকল্পিক বচনের সত্য সারণীটা তুলে দিলেই ব্যাস হয়ে গেল, একই নিয়ম। তাহলে দেখে নাও সত্য সারণীটা এভাবে দিয়ে দিবে, জাস্ট 2 2 পেয়ে গেলে। সিদ্ধান্ত লিখবে যে সত্য সারণীর শেষ স্তম্ভে টি এবং মিথ্যা উভয়ই আছে, তাই এই বচনাকারটি আপতিক, এটি সর্বদা সত্য নয় আবার সর্বদা মিথ্যাও নয়, ঠিক আছে, এটি হচ্ছে আপতিক বচন। বোঝা গেল কেন আপতিক? কারণ আমরা জানি যে ফল স্তম্ভে যদি সত্য এবং মিথ্যা থাকে, দুটোই যদি থাকে তাহলে কিন্তু সেটা আপতিক হয়। সবগুলো যদি সত্য থাকে তাহলে সেটা শতবচন শতসত্য, সবগুলো যদি মিথ্যা থাকে তাহলে সেটা কি হবে, শতসত্য বচন। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো ক্যালকুলেশন করে সূত্র অনুযায়ী যে ফল স্তম্ভে আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে একটি আপতিক বচন আকারের উদাহরণ। বোঝা গেল? অর্থাৎ বচনটি সত্য নয় মিথ্যা। এবার দেখো পরবর্তী কোশ্চেন তোমাদের রয়েছে, বলা হয়েছে দেখো এবার বিভাগ ক্ষয়ের মধ্যেই এই কোশ্চেনগুলি রয়েছে, দেখে নাও। বিভাগ ক্ষয়ের মধ্যে কোশ্চেন যেগুলো রয়েছে তোমাদের চারটির মধ্যে যে কোনো দুটি উত্তর দিতে হবে, অর্থাৎ কন্টেম্পোরারি ফিলোসফি থেকে বলা হয়েছে অহিংস কথাটির সমার্থক, সদর্থক এবং নঞর্থক অর্থ ব্যাখ্যা করো। তাহলে দেখে নাও কি বলেছি আমি, গান্ধীজির মতে অহিংসার দুটি দিক আছে, একটি নেতিবাচক বা নঞর্থক, অন্যটি হচ্ছে ইতিবাচক বা সদর্থক। তাহলে নঞর্থকের অর্থ কী? এর সাধারণ অর্থ হলো কোনো প্রাণীকে হত্যা না করা বা কায় মনো বাক্য কাউকে অথবা কায় মনোবাক্যে কাউকে আঘাত না করা। তারপরে হচ্ছে কেবল শারীরিক হিংসা বর্জনই নয়, অন্যের প্রতি হিংসা, ঈর্ষা বা কটু কথা বলারও নঞর্থক দিক থেকে হিংসা। তারপরে দেখো সদর্থক দিক, এটি হলো অহিংসার প্রকৃত আধ্যাত্মিক রূপ। সদর্থক অর্থে অহিংসার মানে হলো সর্বজনীন প্রেম, শত্রুমিত্র নির্বিশেষে সকলের প্রতি অকৃত্রিম ভালোবাসা, করুণা বা অন্যের মঙ্গলের জন্য আত্মত্যাগী হলো অহিংসার আসল শক্তি। এটি নিষ্ক্রিয়তা নয়, বরং এক প্রচণ্ড সক্রিয় মানসিক শক্তি। ব্যাস এইটুকু লিখলেই এনাফ, বোঝা গেল? আর বেশি লেখার দরকার নেই। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে দেখো, ব্যাখ্যা করো অহিংসা হলো মানুষের প্রকৃতি। তাহলে কিভাবে লিখবে? গান্ধীজি বিশ্বাস করতেন যে হিংসা নয় বরং অহিংসায় মানুষের সহজাত ধর্ম। তিনি এর সপক্ষে কয়েকটি যুক্তি দেন। এক নম্বর হচ্ছে বিকাশের ইতিহাস। আদিম মানুষ একসময় নরভুক ছিল, তারা ক্রমশ হিংসা ত্যাগ করে সমাজ ও পরিবার গঠন করেছে। এই বিবর্তনই প্রমাণ করে যে মানুষ হিংসা থেকে অহিংসার দিকে এগিয়ে চলেছে। তৃতীয়, সমাজের স্থায়িত্ব।
সমাজের স্থায়িত্ব। যদি মানুষ প্রকৃতি কেবল হিংসাই হতো, অর্থাৎ মানুষের প্রকৃতি যদি কেবল হিংসাই হতো, তবে পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যেত। মানুষ একে অপরকে ভালোবাসে এবং ক্ষমা করে বলেই সমাজ টিকে আছে। 3 নম্বর হচ্ছে বিবেক। মানুষের অন্তরের বিবেক বা আত্মা সর্বদা সত্য এবং প্রেমের কথা বলে, যা মানুষের প্রকৃত অহিংস স্বরূপকে প্রকাশ করে। পরবর্তী দেখে নাও, পরবর্তী কোশ্চেন দেখে নাও যে আরোহমূলক লাভ ও বৈজ্ঞানিক আরোহ অনুমানের স্তর। ঠিক আছে, অর্থাৎ আরোহমূলক অনুমান থেকে যে কোশ্চেন দেওয়া হয়েছে তোমাদের, দেখো ব্যাখ্যা করো অহিংসা ও সত্য। গান্ধীজি দর্শনের সত্য এবং অহিংসা মুদ্রার এপিঠ ওপিঠ, এদের মধ্যে সম্পর্ক অবিচ্ছেদ্য, সাধ্য এবং সাধন। গান্ধীজির মতে সত্য হলো সাধ্য এবং অহিংসা হলো সেই সত্য লাভের সাধন। অর্থাৎ সত্যে পৌঁছতে হলে অহিংসার পথ অবলম্বন করতেই হবে। অভেদ্য সম্পর্ক। তিনি বলেছিলেন যে সত্য ও অহিংসাকে আলাদা করা প্রায় অসম্ভব। যেমন একটি সোনার পাতকে পিটিয়ে পাতলা করলে তার সামনের এবং পেছনের দিক আলাদা করা যায় না, সত্য ও অহিংসাও তেমনই। ঈশ্বরের সত্য আর সেই ঈশ্বরকে পাওয়ার পথই হলো প্রতিটি জীবের প্রতি অহিংসা হওয়া বা ভালোবাসা। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখে নাও, অহিংসা ও সত্যাগ্রহ। তাহলে অহিংসা সত্যাগ্রহ দেখে নাও। সত্যাগ্রহ কথাটির অর্থ হলো সত্যের প্রতি আগ্রহ বা সত্যের জন্য লড়াই। অহিংসা হলো সেই সত্যাগ্রহের প্রধান ভিত্তি। অহিংস প্রতিরোধ আর একটা হৃদয় পরিবর্তন। বোঝা গেল? এইটুকু তোমরা লিখে নিলেই জাস্ট এনাফ। পরবর্তী কোশ্চেন, এবার 6 মার্কের কোশ্চেন দেখে নাও, আরোমূলক লাভ এবং বৈজ্ঞানিক আরোহ অনুমানের স্তর। ঠিক আছে, তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে নিতে পারো। আরোমূলক লাভের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর স্তরগুলি দেখে নাও কি, বিশেষ ঘটনার পর্যবেক্ষণ, সংজ্ঞা প্রদান বা বিশ্লেষণ, প্রকল্প গঠন, আরোমূলক লাভ, সার্বিকীকরণ, তারপর হচ্ছে যাচাইকরণ। বোঝা গেল? তাহলে এগুলি হচ্ছে তোমাদের আলোমূলক লাভ এবং বৈজ্ঞানিক অনুমানের স্তর। ঠিক আছে, লাভটা দেখে নাও কি, আরও অনুমানের বিশেষ বৈশিষ্ট্য হলো আরোমূলক লাভ। বিশেষ করে কয়েকটি কোনো বিষয় পর্যবেক্ষণ করার পর সেই অভিজ্ঞতার ভিত্তিতে যখন আমরা একটি সার্বিক সিদ্ধান্তে উপনীত হয়, তখন সেই জানা সত্য থেকে অজানা সত্যে পৌঁছানোর মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করাকেই বলা হয় কি আরোমূলক লাভ। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখে নাও, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য দেখে নাও, শর্তের পার্থক্য এবং অন্যায় ব্যতিরেকি দৃষ্টান্ত দিতে বলা হয়েছে। তাহলে কারণ ও শর্তের মধ্যে পার্থক্য তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সংজ্ঞা দেওয়া হয়েছে, পরিধি, সম্পর্ক, প্রকার। ঠিক আছে, খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। পরবর্তী কোশ্চেন চলে আসছে। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে অন্যায় ব্যতিরেকি পদ্ধতির একটি সাংকেতিক দৃষ্টান্ত। তাহলে এই পদ্ধতির একটি সাংকেতিক দৃষ্টান্ত কীভাবে দেবে? এই পদ্ধতিতে দুটি দৃষ্টান্তের সেট নিতে হয়, একটিতে ঘটনার উপস্থিত থাকে আর অন্যটিতে ঘটনা অনুপস্থিত থাকে, সেটা হচ্ছে কি অন্বয় ব্যতিরেকি। বোঝা গেল? তাহলে দেখে নাও, একটি সদর্থক দিক থাকে আর একটি নদর্থক দিক থাকে, আমরা জানি, অগ্রবর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। ঠিক আছে, এভাবে তোমরা দিয়ে দেবে এবং শেষে সিদ্ধান্তে লিখবে যে অতএব এ হলো এর কারণ। ঠিক আছে, বিগ এ হলো অর্থাৎ ক্যাপিটাল এ হলো স্মল এর কারণ বা কার্যের অংশ। এইটুকু লিখলেই যথেষ্ট। তাহলে এই ছিল তোমাদের মডেল সেট ওয়ানের। ও আরও কোশ্চেন রয়েছে। এবার রবীন্দ্রনাথের মানবতাবাদী দর্শন থেকে দেখে নাও।
দেখে নাও, সমাজে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের ব্যবহারিক তাৎপর্য কী? তাহলে এইটুকু তোমরা লিখবে এইভাবে, ঠিক আছে? আমি স্ক্রিনশট করে নিতে পারো তোমরা। কোশ্চেনটুকু এইটুকু লিখলে যথেষ্ট, ব্যাস, আর বেশি লেখার দরকার নেই, ঠিক আছে? মানবতাবাদের ব্যবহারিক তাৎপর্য কী? তারপরে দেখে নাও বি নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর রচনার কিভাবে মানবতাবাদ প্রকাশিত হয়েছে তার রূপরেখা। তাহলে দেখে নাও কীভাবে প্রকাশিত হয়েছে, নিবৃত্তের মানুষ, ধর্মীয় সংকীর্ণতার মুক্তি, মানুষের ধর্ম, কাব্যগ্রন্থে প্রকাশ, বোঝা গেল? তার পরবর্তী কোশ্চেন বলা হয়েছে দেখো, সমাজে স্বামী বিবেকানন্দের কর্মযোগের ব্যবহারিক তাৎপর্য কী? তাহলে দেখে নাও ব্যবহারিক তাৎপর্যগুলি দেওয়া রয়েছে, সেবা ধর্মের আদর্শ, মানসিক দৃঢ়তা, কর্মদক্ষতা ও অনাসক্তি, সামাজিক সমতা, বোঝা গেল? এবার পরবর্তী কোশ্চেন বলা হয়েছে দেখো যে স্বামী বিবেকানন্দের কর্মযোগ কী এবং কর্মযোগ ও মুক্তির সম্পর্ক কী। দেখে নাও কর্মযোগ আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখে নাও কর্মযোগ এবং মুক্তির সম্পর্ক কী, দেখে নাও খুব সুন্দরভাবে আমি দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে? দেখে নাও। তাহলে এই ছিল তোমাদের সেট ওয়ানের প্রশ্ন, বোঝা গেল? সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে রেখে দাও অথবা লিখে নাও, বোঝা গেল? আবার নিয়ে আসবো সেট 2, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে এবং ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিতে ভুলবে না।